প্রিয় দর্শক, ইজি অনলাইন টিভি চ্যানেলটিতে আপনাদের স্বাগতম জানাই। প্রিয় দর্শক, এই ভিডিওতে সাইফা নাম সম্পর্কে জানব। সাইফা, এই ভিডিওতে জানব সাইফা নামের অর্থ কী, সাইফা নামটি কোন ধর্মের শিশুর নাম, সাইফা নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে এবং সাইফা নামের সঠিক ইংরেজি বানান। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রিয় দর্শক, আরও বিভিন্ন অক্ষরভিত্তিক ভিডিও পেতে চাইলে ডেসক্রিপশন বক্সে বিভিন্ন অক্ষরভিত্তিক ভিডিওর লিঙ্ক দেওয়া রয়েছে, আপনি সেখান থেকে আপনার কাঙ্ক্ষিত অক্ষরভিত্তিক ভিডিওটি দেখে নিতে পারেন। প্রথমেই জানব সাইফা নামের সঠিক ইংরেজি বানান কি। সাইফা নামের সঠিক ইংরেজি বানান S A I F A, Saifa. এখন আমরা জানব সাইফা নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে। সাইফা নামটি আরবি ভাষা থেকে উৎপত্তি লাভ করেছে। এবার আমরা জানব সাইফা নামটি কোন ধর্মের শিশুর নাম। সাইফা নামটি বিশেষ করে মুসলিম মেয়ে শিশুর নাম। এটি একটি ইসলামিক নাম। এখন আমরা জানব সাইফা নামের অর্থ কী। সাইফা নামের অর্থ বিশুদ্ধ, পরিষ্কার, উজ্জ্বল তারকা। সাইফাতুল রাদিয়া, সাইফা তাসনিম, সাইফা জান্নাত, সাইফা রহমান, সাইফা আফরিন, সাইফা সুলতানা, এভাবে আপনার মেয়ে সন্তানের নাম রাখতে পারেন। অন্য কোনো নামের অর্থ জানতে কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখুন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।